দিয়ে নেলান ভুট্টার ফলন খুব হয়।
হুম। আচ্ছা।
আর এখন একটা বনমারা বিষ কইছেন, এটা কৃষক মারা ফান।
হুম। আচ্ছা।
ভুট্টা যখনই নেলা নেলি করবেন ভুট্টা বাতাস পাবে, পোকা কমে যাবে, পোকা দমন হবে, হ্যাঁ, গাছটা ফলসি হবে, মাটির রস শুকাবে।
আচ্ছা।
এটা হলো এক নম্বর।
আসসালামু আলাইকুম। আমরা সেই চলে আসি সেই একজন আধুনিক কৃষক, যিনি যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ একজন অনেক এক্সপেরিয়েন্স ওয়ালা মানুষ, যার প্রতি বছর ফলন নব্বই থেকে একশো মনের কাছাকাছি। তো ভাই, আজকে আমরা দেখছি যে আপনি নিড়ানি দিচ্ছেন, তো এই বিষয়ে আজকে কিছু বলেন আমাদেরকে, নতুন পরামর্শ।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আমরা সেই চলে আসি সেই একজন আধুনিক কৃষক, যিনি যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ একজন অনেক এক্সপেরিয়েন্স ওয়ালা মানুষ, যার প্রতি বছর ফলন নব্বই থেকে একশো মনের কাছাকাছি। তো ভাই, আজকে আমরা দেখছি যে আপনি নিড়ানি দিচ্ছেন, তো এই বিষয়ে আজকে কিছু বলেন আমাদেরকে, নতুন পরামর্শ।
ভাই আসসালামু আলাইকুম। এই ভুট্টাটা যে আমি কামাচ্ছি, ভুট্টা যদি কোদাল দিয়ে নেলান ভুট্টার ফলন খুব হয়।
জি। হুম। আচ্ছা।
আর এখন একটা বনমারা বিষ কইছেন, এটা কৃষক মারা ফান।
হুম। আচ্ছা।
ভুট্টা যখনই নেলা নেলি করবেন ভুট্টা বাতাস পাবে, পোকা কমে যাবে, পোকা দমন হবে, হ্যাঁ, গাছটা ফলসি হবে, মাটির রস শুকাবে।
আচ্ছা।
এটা হলো এক নম্বর। দুই নম্বর, এই যে বীজ যা তৈরি করে ভুট্টার বীজ, এগুলা হলো একটা গরুর কাঁসাই।
হ্যাঁ।
যেরকম গরু একটা জবাই করে সব কাটে ঢোকা যায় গোস্তর মধ্যে মাংসের ভিতর, এরকম হলো এই বীজ ভান্ডার।
হুম।
কৃষক আধা মরা হয়, যা অরিজিনাল বীজ পায় তার মন ফুর্তি, যা ডুপ্লিকেট বীজ পায় তার মন ভাই খারাপ, বেজার। এগুলা কেউ কেউ গ্রামে কেউ মহিলা স্বামী স্ত্রী ঝগড়া করে, এক বিঘা মাটির দাম চল্লিশ হাজার টাকা, ষাট টাকা, কৃষক কি করবে? ওনার মন খারাপ, ওনার ক্ষেত ভালো, আমার ক্ষেত খারাপ হলো কেন? এগুলা নিয়ে গবেষণা চলে আমাদের গ্রামে। তা আপনার ভুট্টাটা কেন হলো? আমরা তো নেলা কামা করি, সারটা দিই খুব। আমার এই পাশে ভুট্টাটা দেখেন, এটা সার কম, গোবর সার দেয়নি, এটা কম ফলন, কিন্তু দোষ তো আমার আমার না, দোষ তো ওনাদেরও আছে। আর এই বীজ ভান্ডার যদি মা ভালো হয় তো সোয়া ভালো হবে, কিন্তু বীজ যা ভান্ডার, এই যে পাইনের ভুট্টা আছে না, এই যে ভারতে হয়, এই হায়দ্রাবাদ, এই পাইনের ভুট্টা যখন প্যাকেটিং হয় তখন আমার এখানকার বাংলাদেশের লোক ওইখানে থাকে বীজ ভান্ডারের সময়।
হ্যাঁ। হ্যাঁ, হায়দ্রাবাদ।
আর বাকি বাদ ভুট্টা বীজ ভান্ডারের সময় ওরা থাকে না। যদি একশো প্যাকেট আসে, এগুলি দুশো প্যাকেট মিশলাই দেয়। আর যেগুলো চালাক ওগুলা তো ভুট্টা বাছাই করে, যেটা ছোট দানা হাবিজাবি দানা ওটা বুঝাবাই আমরা, ওগুলা যা বাসে ওর লাভবান হয়, যা বাসে না ওটা জানে না, জানা দিতে হবে না। একজনের নাম ভাঙায়, পাইনের ভুট্টার নাম ভাঙা অনেক ব্যবসায়ী করতেছে, কিন্তু এটা কৃষক মারা ফান।
করতেছে, ব্যবসা চলছে। আচ্ছা।